নমস্কার সুপ্রিয় মীন রাশির দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের আজকের ইউটিউব চ্যানেলে এবং এই অসাধারণ ভিডিওতে হাজার হাজার স্বাগতম। বন্ধুদের জানিয়ে রাখি, জয়ের মালা এবার তোমার গলায় ঝুলবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য জানিয়ে দিচ্ছি, এখন থেকে ঘর ঘরেই তোমার জয়ের গল্প চলবে। এর থেকে বড় কোনো ভালো লক্ষণ কি হতে পারে বন্ধুদের? তোমাদের জাগতে হবে, চোখ খুলতে হবে, কারণ এতদিন ধরে তোমরা গভীর ঘুমেছিলে, কিন্তু এবার তোমার জীবনে যা ঘটতে যাচ্ছে তা তোমার মাথা ঘুরিয়ে দেবে। হ্যাঁ, এক ধরনের বলতেই হবে, আপনার পায়ের তলার জমি সরে যাবে। হ্যাঁ বলছি বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে ঢোলনগাড়া বাজাতে হবে, কারণ আপনার জীবনে এক বিশাল ধামাকাদার সুখবর এসে পৌঁছে গেছে। এখনই আপনার জীবনে এক বড় সুখবর আসছে, কারণ তিনটে বড় বড় সুখবর আপনার অধীর অপেক্ষায় আছে। তাই আমার প্রিয় বন্ধু, পুরো বাড়ি তালা দিয়ে ভিডিওটা একা বসে দেখবেন। এই ভিডিও আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। আপনার ভাগ্য ঘোড়ার গতি ছেড়ে দৌড়াবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। গণেশ আর ধনের দেবতা ভগবান কুবের মহারাজের আশীর্বাদে আপনার জীবনে তিনটে বড় সুখবর আসতে চলেছে। আপনার জীবন স্বর্গ থেকেও সুন্দর হয়ে যাবে। বন্ধুদের এখন ধৈর্যের ফল পেতে চলেছেন। যে জিনিসের জন্য এতদিন উত্তেজনায় ছিলেন, সেটা এখন আপনার কাছে আসছে। অনুরোধ করব ভিডিওটা একা দেখে নিন। এই ভিডিও আপনার ভাগ্য পাল্টে দেবে। প্রতিটা পদক্ষেপে আপনাকে বড় বড় সুখবর মিলে যাবে। শত্রুরা অনেক বড় বড় কৌশল নিচ্ছে যাতে আপনার জীবন নষ্ট করা যায়। কোনো সিদ্ধান্ত নিজের মনের মতো নিতে হবে, কারো কথায় নড়বেন না যদি চান জীবনে কোনো সমস্যা না থাকে। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আপনার সব সমস্যা চলে যাবে বন্ধুরা। আগামী 24 ঘন্টার মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটার ইঙ্গিত মেলা গেছে। এই ঘটনা আপনার জীবনে কারো কাছ থেকে আসবে। ঘটনা এত বড় হবে যে শুনে আপনার মাথা ঘুরে যাবে। বন্ধুরা, মাথা ঠান্ডা করে পুরো ভিডিওটা একা বসে দেখুন, কারণ এই খুব বড় সুখবর আপনার অপেক্ষা করছে। গত 5 বছর ধরে আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। আজকের ভিডিও আপনার জন্মরাশি আর চাঁদের রাশির উপর ভিত্তি করে, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। এই ভিডিও দেখে আপনি আপনার জীবন বদলে দিতে পারে। এখন আপনি ধনসম্পদে ভাসবেন। হ্যাঁ, এমন সুখবর আসছে যা আপনার জীবন পুরোপুরি পাল্টে দেবে। গত 12 বছর ধরে আপনি অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন, কিন্তু এখন আর চিন্তা করার দরকার নেই। এখন আপনার জীবনে সব ধরনের সুখ এসে ঘেরা করবে। আপনি অনেক উন্নতি করবেন এবং বড় সাফল্য অর্জন করবেন। যত কষ্ট আর যন্ত্রণায় আপনি সহ্য করেছেন, এখন তার চেয়ে অনেক বেশি সুখ পাবেন। আপনি পাড়ার সবচেয়ে ধনী মানুষ হবেন। এমন সুযোগ আর কখনো আসবে না। এই সুযোগ আপনার জীবন বদলে দেবে। আপনি অনেক ভাগ্যবান যে আপনার কাছে এত বড় সুযোগ এসেছে। আপনি কলিযুগের রাজা হবেন। যারা আপনার সমস্যাগুলো দেখে হাসত, তারা এখন আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে। একসাথে 5 দেবী দেবতার আশীর্বাদ আপনাকে মিলে গেছে। এই দেবতা মিলে আপনাকে কোটি টাকা মালিক বানাতে চাইছে। এখন আপনার কাছে এত টাকা আসবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনার জীবন কমল ফুলের মতো ফুটে উঠবে। পরের 24 ঘন্টার মধ্যে একটা বড় ঘটনা ঘটবে যা আপনার জীবন বদলে দেবে।
দেবীমা ভদ্রকালী আপনার বাড়িতে এক ছোট শিশুর রূপে আসবেন এবং আপনাকে সম্পদশালী করে দেবেন। কিন্তু খেয়াল রাখবেন, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোভাবে হতে হবে। যদি বাড়ি ময়লা ময়লা থাকবে তো দেবীমা রেগে যাবেন আর আপনার বাড়ির দরজার কাছেই ফিরে চলে যাবেন। তাই বাড়িটা পরিষ্কার রাখুন, যাতে আপনার স্বপ্নগুলোতে পানি না পড়ে। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে প্লিজ লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নিচের কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন, যাতে মহাদেবের আশীর্বাদ আপনার উপর থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে এমন একটা বড় পরিবর্তন আসতে চলছে যা দেখেই আপনি আর আপনার আশেপাশের লোকজন অবাক হয়ে যাবে। আপনার ভাগ্যের পাল্টাও ঘোড়ার থেকেও দ্রুত আসছে। তোমার রাশির শক্তি পুরো ব্রহ্মাণ্ডের মধ্যে সবচেয়ে বেশি হবে। এখন তোমার জীবনে এমন একটা বড় চমক ঘটতে চলেছে যে চোখে বিশ্বাসই হবে না। শত্রুদের সঙ্গে এমন একটা অদ্ভুত ঘটনা ঘটবে যে তারা ছেড়ে দেবে। মহাবলী বজরং বাবার আশীর্বাদে তোমার জীবনে বড় একটা অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কোনো ভুল করো না। দুইটা বিশেষ জিনিস মাথায় রাখতে হবে, না হলে তোমার পুরো পরিবার রাস্তায় চলে আসবে। প্রথম ভুল, কখনো অন্য কারোর ওপর ভরসা করে কাজ শুরু করো না।
দ্বিতীয় ভুল, তুমি খুব মানুষদের উপর খুব দ্রুত ভরসা করে ফেলেন, এর থেকে দূরে থাকুন। প্রভু শ্রীরামের আশীর্বাদে আপনি অসাধারণ সাফল্য অর্জন করবেন। আপনাকে নবদেবী দেবতাদের আশীর্বাদ মেলে, যার ফলে আপনার জীবন স্বর্গের চেয়েও সুন্দর হয়ে উঠবে। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কিন্তু তার আগে যারা মাতারানীর সৎ ভক্ত, যারা ভালোবাসার সাথে ভক্তি করেন, প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন ও হৃদয় দিয়ে জয় মাতাজি তিনবার লিখে দিন। বন্ধুরা, সাবধান হয়ে যান, কারণ শনিদেব আপনার জন্য 5টা বিশেষ বার্তা পাঠিয়েছেন, যেগুলো শুনলে আপনার মনও হতবাক হয়ে যেতে পারেন। কারণ যা গত 7 জন্মে কখনো ঘটেনি, তা এখন আগামী 7 দিনের মধ্যে ঘটতে যাচ্ছে। বন্ধুরা, ঈশ্বরের কাছে দেরি হয় কিন্তু অন্ধকার হয় না। আগামী 7 দিনে 7টা বড় বড় উপহার আপনার অপেক্ষায় আছে, কারণ শনিদেবতা এখন তার সিদ্ধান্ত ঘোষণা করেছেন। যারা আপনাকে রুলিয়েছে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, তারা এখন আপনার পায়ের নিচে থাকবে, অনুশোচনার আগুনে পুড়ে মরবে। আর বন্ধুরা, এখন আপনার নামের গুঞ্জন প্রতিটি ঘরে শোনা যাবে। আপনি এখনও অনেক কষ্ট সহ্য করেছেন, বহুবার নিজের প্রিয়জনের সামনে হাত পেতে বসতে হয়েছে, যাদের কোনো মর্যাদা ছিল না ছিল তারা তোমাদেরও নিচে দেখাতে শুরু করেছিল। কিন্তু এখন আর এমন হবে না, কারণ যখন সময় খারাপ থাকে, যখন গ্রহ নক্ষত্র বিপরীতমুখী হয়, তখন এরকম ঘটনা ঘটে। কিন্তু এখন সময় তোমার পক্ষে চলে এসেছে। শনিদেবতা যে 3টে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, সেখানে খুবই প্রভাবশালী কথা উঠে এসেছে। অনেক সুখ তোমার জীবনে আসতে চলেছে, আর সেটা সাধারণ নয়, এমন উপহার যা তোমাকে গত 7 জন্মেও হয়নি। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকের এই খুব জরুরি ভিডিও তুমি একা বসে দেখো, কারো সঙ্গে এর কথা বলো না। কারণ বন্ধুরা, নিজের কাছের লোকেরও চোখ লাগতে পারে, আর এটা সত্যি যে দেয়ালেরও কান থাকে। এই ভিডিওতে আমি সেই সবচেয়ে বড় শত্রুর নাম জানাবো যে চুপচাপ তোমাকে ক্ষতি করছে, তোমার উপর তন্ত্রক্রিয়া করাচ্ছে। পাশাপাশি তোমার জীবনে লুকানো সত্যিকারের সঙ্গীর নামও বলবো, আর কোন কোন সুখ তোমার জীবনে আসতে চলেছে সেটাও বিস্তারিত জানাবো। কিন্তু ভাইরা, সাবধান হয়ে যাও, কারণ শনিদেবের বার্তায় একটা ভয়ঙ্কর সংকট, একটা মারণ কাল আর একটা গভীর বিপদও সামনে এসেছে।
যখনই তোমার জীবনে আনন্দের খুশির ডাক আসে, সবকিছু ভালোই চলছে, তারপর হঠাৎ করে কোনো অজানা বিপদ এসে সবকিছু নষ্ট করে দেয়। আর বন্ধুরা, এবারও ঠিক এমন কিছু ঘটতে চলেছে। কিন্তু যদি আপনি আগেই সাবধান হয়ে যান আর শনিদেবকে খুশি করে ফেলেন, তাহলে সেই সংকট এড়ানো যেতে পারে, অপ্রত্যাশিত ঘটনা থামানো সম্ভব। তাহলে শেষ পর্যন্ত আপনাকে কিভাবে সতর্ক থাকতে হবে সব কথাই আমি বলবো। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, হয়তো এরকম কথা আগে কখনো শোনেননি আপনি। জানিয়ে রাখি, আগামী 7 দিনের মধ্যে একটা ভয়াবহ জেল যোগ দেখা যাচ্ছে। এমন পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে, এটার হতে পারে যার কারণে তোমাকে জেলের মুখ দেখতে হতে পারে, আদালত বিচার করার ঝামেলা বছরের পর বছর চলতে পারে, পুরো সমাজে তোমার সুনাম নষ্ট হতে পারে, মেহলায় তোমার বদনাম ছড়িয়ে পড়তে পারে। শেষ পর্যন্ত এমনটা কেন হতে পারে? কারণ যখন শনি দেবতা খুশি হন, তখন রাহু তার টেরা দৃষ্টি দেয়, যার ফলে সব অপ্রত্যাশিত ঘটনা ঘটে। তাই বন্ধুরা, জেল থেকে বাঁচতে হলে তোমাদের সাবধান থাকতে হবে। কি করতে হবে আর কিভাবে বাঁচা যাবে সব কথা আমি শেয়ার করব। আমি তোমাদের স্পষ্ট করে দিয়ে যাই যে এই আগামী 7 দিনের মধ্যে আমাকে তিনটের ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। সেগুলো কি কি বলি তো? প্রথম ব্যাপার হলো, বাইরে থেকে যেটা শুনবে তাতে বিশ্বাস করে ফেলো, কিন্তু নিজের কারোর ওপর বিশ্বাস করা ঝুঁকিহীন নয়। যদি কেউ অপরিচিত বলে হাতি আকাশে উড়ছে, তবে সে কথায় বিশ্বাস করো, কিন্তু যদি তোমার নিজের কেউ বলে পাখি উড়ছে, তবুও বিশ্বাস করো না। আমি এটা বলছি কারণ কেউ আছে যিনি তোমার খুব কাছের হলেও তোমার সম্পদ আর দৌলত নিজের করতে চায়। কেউ আছে যে তোমার পরিশ্রমের অর্থ হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। তাই এই 7 দিনের মধ্যে কারো উপর বিশ্বাস করো না, সে তোমার ভাই হোক, বোন হোক বা অন্য কোনো আত্মীয়। আমি তোমাকে বলতে চাই, এই ভিডিওটা পুরোপুরি শান্ত মনে দেখো। হ্যাঁ, একদম শান্ত এবং সিরিয়াস মনের সঙ্গে তোমাকে তোমার সব কাজ কিছুক্ষণ থামিয়ে শুধুমাত্র এই ভিডিওটার উপর মনোযোগ দিতে হবে। কারণ যেই মানুষ এই ভিডিওটা অবহেলা করবে বা অসম্পূর্ণ দেখবে, সে বোকা বলাবে। একজন বুদ্ধিমান মানুষ এই ভিডিওর গুরুত্ব একদমই বুঝে নেবে। এটা তোমার ভবিষ্যৎ প্রভাবিত করার মতো বার্তা।
তাই যদি তুমি ও বুঝদার মানুষ হলে, নিজের জীবনকে ভালো করতে চাইলে এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এটা শুধু একদিন বা দুই দিনের জন্য নয়, তোমার পুরো জীবনের পথ ঠিক করে দেবে। আমি যা বলবো, যা সুখের খবর দেব, সে ব্যাপারে কারো সঙ্গে কিছু শেয়ার করো না, না কোনো বাড়ির মানুষকে, না কোনো বন্ধু বা আত্মীয়কে। এটা তোমার সবচেয়ে বড় ভুল হতে পারে। তোমরা প্রায়ই ছোট বড় সব কথা সবাইকে বলে ফেলো, এই অভ্যেসটা আজই ছেড়ে দাও। যা কিছু আমি বলবো সেটা গোপন রাখো, কারণ যদি তুমি সব কিছু সবাইকে বলে দাও, কাউকে বললে হয়তো আপনি নিজেই ক্ষতির মুখে পড়বেন। এত বড় সুখ আসছে যে সেটা জেনে আপনি নিজেও হতবাক হয়ে যাবেন। তাই খুব সতর্ক থাকা জরুরি। তো চলুন বন্ধুরা, এবার এই ভিডিওতে এগিয়ে যাই, কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা ছোট অনুরোধ করতে চাই। আমি আপনার জন্য দিনরাত পরিশ্রম করছি। এত পরিশ্রম কেন? শুধুমাত্র আপনার জন্য, যাতে আপনার আগাম সময় খুব শুভ এবং নিরাপদ হয়, যাতে আপনি সমস্ত সমস্যা এবং বিপদ থেকে বাঁচতে পারেন যেগুলো ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে।
কিন্তু দুঃখের বিষয় হলো, তোমরা ভিডিওটা পছন্দও করো না। তাই বন্ধুদের, আজ আমি তোমাদের উপরে পুরো বিশ্বাস রাখছি যে এই ভিডিওটা অবশ্যই লাইক করবে। প্লিজ ভিডিওটা লাইক দাও, আর নিচের কমেন্ট সেকশনে যেই ব্যক্তি তিনবার জয় শনিদেব লিখবে তার ওপর শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত থাকবে। তাই এখনই যাও আর জয় শনিদেব লিখতে বাধ্য হও। যেই এটা করবে, আগামী 24 ঘন্টার মধ্যে তার জীবনে বড় কোনো শুভ সংবাদ আসতে পারে। দেখো বন্ধু, আমি আর একটা কথা বলতে চাই। রাগ মানে গুস্সা আজ পর্যন্ত কারো কোনো জয় এনে দিতে পারেনি। শক্তিকেও ভগবান শিব সবসময় নম্র হয়ে সম্মান করেছেন। হ্যাঁ, শিবজিও তার স্ত্রী মাতাকে নম্রভাবে সম্মান করেছেন, কারণ তার মধ্যেও প্রচণ্ড রাগ ছিল। মা কালী নিজেই অসীম রাগের প্রতিমূর্তি হিসেবে বিবেচিত। এজন্য শিবজিও সবসময় তাকে শান্ত করার জন্য নিজেকে নম্র করেছিলেন, কারণ তিনি জানতেন মায়ের রাগে পুরো ব্রহ্মাণ্ড নষ্ট হয়ে যেতে পারে। ঠিক তেমনি যদি আপনার বাড়িতে কেউ রাগে থাকে, সেটা স্বামী হোক বা অন্য কেউ, তাদের সামনে কখনো রাগে প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ রাগকে ক্রোধে কাউকে হারানো যায় না, এতে শুধু ধ্বংসই হয়। যেসব কথা একটু আলোচনা করলেই মিটে যেতে পারে, সেগুলোও বড় ঝগড়ার রূপ নিতে পারে যদি সময় মতো সামলানো না হয়। তাই যদি কেউ তোমার বাড়িতে আবেগে কথা বলছে, তাহলে শান্ত থাকো, একটু মাথা নিচু করো। ওই মুহূর্তে তুমি সঠিক না ভুল, ধৈর্য ধরাই ভালো। যখন তার রাগ শান্ত হবে, তখন তোমার কথা পরিষ্কার করে বলো। এই বুদ্ধিমত্তা আগামীর 7 দিনে আরও বেশি দরকার হবে, কারণ বাড়িতে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যখন কেউ খুব বেশি রেগে যেতে পারে। সেই সময় যদি আপনি প্রতিক্রিয়ায় উত্তেজিত হয়ে পড়েন, তাহলে একটা বড় ধ্বংসের পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু যদি আপনি ধৈর্য ধরেন, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেন, তাহলে সেই সংকট থেকে বাঁচা সম্ভব। যেমন আমি আগে বলেছি, এখন শনিদেবের মেজাজ খুবই ভালো মনে হচ্ছে। তিনি আপনার ওপর দয়া বর্ষণ করতে প্রস্তুত আছেন। এই পরিস্থিতিতে খুব জরুরি যে আপনি কিছু বিষয়ের খেয়াল রাখবেন। কি হতে চলেছে, আপনাকে কি সাবধানতা অবলম্বন করতে হবে, কি উপহার পাবেন, এগুলো মনোযোগ দিয়ে শুনুন। অনেক সময় আমরা ভাবি আমাদের কর্মের ফল এই জন্মেই মেলে, কিন্তু কিছু কর্মের ফলের ফলাফল পরবর্তী জন্মেও মেলে। এটা কেন হয় তারও উত্তর পাবেন। কিন্তু তার আগে আসন্ন 7 দিনের মধ্যে আপনার সাথে যে সব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে সেগুলো নিয়ে আলোচনা করি। এখন কেডির জীবনে যারা আপনার কষ্টের কারণ হয়ে উঠেছে, তারা নিজেরা হোক বা অন্য কেউ, তারা এখন শনিদেবের নজরের মধ্যে চলে এসেছে। যারা তন্ত্রমন্ত্র বা অন্য কোনো চতুর কায়দায় বারবার আপনাকে বিরক্ত করছিল, তাদের হিসাব রাখার কাজ এখন শনিদেব নিজেই করবেন। তাই আপনাকে আর চিন্তা করার দরকার নেই। যারা তাদের শত্রুদের কারণে কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এখন নিশ্চিন্ত থাকুন। এখন আর কেউ আপনার একটা চুলো বাঁকা করতে পারবে না। যারা ঈর্ষার বিদ্বেষ থেকে আপনার বিরুদ্ধে কাজ করছিল, তাদের সব চেষ্টা ব্যর্থ হবে, কারণ শনিদেব এখন সম্পূর্ণ সহযোগিতামূলক অবস্থায় আছেন। আর যেই আপনার বিরুদ্ধেই দাঁড়াবে, তার জবাব শনিদেব নিজেই দেবেন। এই পরিস্থিতিতে একটা ছোট্ট উপায় করে নিন।
যদি শত্রুদের দিয়ে কষ্ট পান, তাহলে কোনো হনুমান মন্দিরে যান এবং ওখানকার পুরোহিতকে বলুন যে আপনার জন্য কালো সুতা বিশেষভাবে পবিত্র করে দেন। তাতে হনুমানজির সিঁদুর লাগিয়ে নিন এবং সেটা গলায় পরুন। তারপর দেখুন কেউ আপনার বিরুদ্ধে কিছু করতে পারবে না,
চোখ তুলে দেখতেও পারবে না। আগামী 7 দিনের মধ্যে একটা খুবই সিরিয়াস পরিস্থিতি তৈরি হতে পারে। এমন সময় আসবে যখন মৃত্যু তোমার চারপাশে ঘুরছে মনে হবে। হ্যাঁ, এই সময়ে অ্যাক্সিডেন্ট বা কোনো অপ্রত্যাশিত দুর্ঘটনার ঝুঁকি অনেক বেশি থাকবে, তাই অনেক সাবধানতা অবলম্বন করো। পানির ব্যাপারে সতর্ক থেকো। যদি নদী, পুকুর বা সুইমিং পুলের কাছে যাও তাহলে খুবই সাবধান হও। কারেন্ট বা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকো। গাড়ি চালানোর সময় বিশেষ যত্ন নিও। আগুন আর গরম জিনিস থেকেও নিজেকে বাঁচিয়ে রাখো। যখন রাহুর প্রভাব থাকবে, যখন কাল কাছাকাছি আসে, তখন এই ধরনের ঘটনা হওয়া স্বাভাবিক ব্যাপার। তাই বন্ধুদের আগামী 7 দিন ও রাত খুব সতর্ক থেকে কাটাতে হবে। এই পরিস্থিতি থেকে কিভাবে বাঁচা যায় তার উপায় আমি শেষ ভাগে বলবো। প্রিয় বন্ধুদের, কোটি কোটি টাকার সম্পদ আপনার হাতে আসবে। প্রিয় বন্ধুদের, কলিযুগের সত্যযুগের সুখবর আপনার কাছে আসছে। তাই ঢোল নগারা দুটোই বাজাতে হবে। সঙ্গে প্রিয় বন্ধুদের পুরো গ্রাম মহল্লায় মিষ্টি বিতরণ করতে হবে। কারণ প্রিয় বন্ধুদের, আজ যে সুখবর আপনাদের দেওয়া হবে সেই সুখবরের জন্য হাজার হাজার বছর ধরে অপেক্ষা করা হয়েছে। লোকেরা অপেক্ষা করছে হাজার হাজার বছর ধরে, সাধু সন্ন্যাসীরা এমন সুখবর পেতে তপস্যা করছে, কিন্তু আজ পর্যন্ত কেউ এমন সুখবর পায়নি যা আজ তোমাদের পাওয়া যাচ্ছে। প্রিয় বন্ধুরা, তোমাদের জানিয়ে দিতে চাই সত্যযুগে মানুষগুলো কত যে শক্তিশালী হতো। সত্যযুগে মানুষ যা চাইত তা এক মুহূর্তে পেয়ে যেত। ঠিক তেমনটাই এখন তোমার জীবনে ঘটতে চলেছে। প্রিয় বন্ধুরা, তোমার ভিতরে এমন এক শক্তি প্রবেশ করতে যাচ্ছে, এমন এক দেবী তোমার ভিতরে আসবে যে তুমি অনেক শক্তিশালী হয়ে উঠবে, আর তুমি যা চাইবে তা পেয়ে যাবে। সেই জিনিস আপনি এক ঝটকায় পেয়ে যাবেন। আপনার কাছে সবই থাকবে যা আপনি পেতে চান। প্রিয় বন্ধুদের, এই শক্তি ব্যবহার করে আপনি আপনার গ্রাম মহল্লার ভাগ্যও বদলে ফেলতে পারবেন আর আপনার মহল্লার রাজা হয়ে উঠতে পারবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এমন শক্তি এখন আপনাকে মিলতে যাচ্ছে। আপনি খুব ভাগ্যবান, অনেক সৌভাগ্যবান যাদের মধ্যে এই শক্তি প্রবেশ করতে যাচ্ছে। অবশেষে প্রিয় বন্ধুদের, এই দেবী শক্তি আপনার মধ্যে কেন প্রবেশ করতে চায়? শেষ পর্যন্ত এই দেবী শক্তি আপনাকে কেন কোটি কোটি টাকার মালিক বানাতে চায়? এই দেবী শক্তি তোমার থেকে কি চায় যে এই দেবী শক্তি তোমার ভিতরে প্রবেশ করছে, তার সম্পূর্ণ তথ্য জ্যোতিষ কর্মসূচিতে তোমাকে জানানো হবে। কিন্তু আগে এই জ্যোতিষ কর্মসূচিটা লাইক করো যদি এখনও করনি। সাথে প্রিয় বন্ধুরা, নিচের কমেন্ট বক্সে নির্দ্বিধায় সত্যি শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী, জয় মা ভদ্রকালী লিখতে ভুলো না। প্রিয় বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখতে চাই, এই দেবী শক্তি তোমার ভেতরে এই জন্য প্রবেশ করছে কারণ তুমি আগের জন্মে অনেক ভালো কাজ করেছিলে, তুমি আগের জন্মে অনেক মানুষের সাহায্য করেছিলে, আগের জন্মে তুমি অনেক গোমাতার সেবা করেছিলে। তাই প্রিয় বন্ধু, এই দেবী শক্তি তোমার মধ্যে প্রবেশ করতে চায় আর তোমার হাত দিয়ে মানুষদের সেবা করাতে চায়।